বারো গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে তার লাইফে ফলো করতে পারবে আল্লাহ তালা নিজেই তাকে ভালোবাসবেন সুমাল পড়বেন না আপনার সবাই প্রথম যে গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন সেই গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে সুমাল পড়বেন না আপনারা কোরআনে আল্লাহ তালা বলেছেন উদত লিল মুত্তাকিন আমি জান্নাত কে প্রিপেয়ার করে কে তাদের তাদজরদ লিতো আল্লাহ তাআলা ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে তো তাদের গুণ কি কি আছে আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন ওয়াল আফিন আনিন নাস দে উইল ফরগিভ পিপল তারা মানুষকে ক্ষমা করবে এন্ড দে উইল নট টেক রিভেঞ্জ তারা প্রতিশোধ নেবে না অনেকে দেখবেন যে অনেক আগে কে কষ্ট দিয়েছে কোনো একটা কথা বলে গালি দিয়ে ধার নিয়ে বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে বাট মানুষ পেলে বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয় অনেকে আবার খুনও করে এরকম আছে না জীবন ভাইয়ারা প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে আপনার হৃদয় একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে আল্লাহ পড়বেন না আপনারা সো দে উইল ফক ইফ পিপল দে উইল নট টেক এনি রিভেঞ্জ ইন দেয়ার লাইফ তারা মাফ করে দিবে তারা কখনো প্রতিশোধ নেবে না আমরাও ট্রাই করব মাফ করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে কষ্ট দিয়েছে তার সতীত্বে আঘাত করেছে তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মতো উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন সবাই তারা মাফ করে দিবে প্রতিশোধ নেবেন এক দুই মনোযোগ আছে সবার আছে আছে দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল বলেন সবাই কি শীল সাকসেস ইট ডিপেন্ডস অন পেশেন্স সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতা লেভেল তত বড় সমালো পড়বেন না আপনারা সবার ইজ অ্যাবাউট টাইটিং ইউর বন্ড অ্যান্ড রিলেশনশিপ উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা when you're doing a lot of hard work when you facing so many problems in your life যখন কষ্ট করে কাজ করছেন জীবনের সুখ নাই কালি অশান্তি খুব স্ট্রাগল খুব পেইন খুব প্রবলেম প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন আপনি হচ্ছেন প্রকৃত পক্ষের ধৈর্যশীল বান্দা সুবহানাল্লাহ পড়বেন না এ পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য সবরের জন্য সন্তানটিকে আছে শ্বশুরটিকে আছে শাশুড়ি টিকে আছে স্বামীটিকে আছে নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিস্যাত হয়ে যাবে ঠিক কিনা নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড়া আমি এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো টিনি কে আল্লাহ এর জন্য কোরআনে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু হে মুমিন বান্দারা হে তোমরা আল্লাহর সাহায্য চাও দুরাদেশের মাধ্যমে এক নাম্বার হচ্ছে আসসালাহ নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও ওয়াসসবর ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটোকে একসাথে করে আল্লাহ সাহায্য চায় আল্লাহ তাই ভাবে সাহায্য করে সোমাল পড়বেন না সিক দ্য হেল্প উইথ পেশেন্স অ্যান্ড সালাহ অ্যান্ড ডেফিনেটলি আল্লাহ উইল হেল্প ইউ ভেরি সুম ধৈর্য এবং নামাজ নিয়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ বান্দাকে কখনো ফিরাই দেন সোমাল্লাহ পড়ে সময় আপনারা অতএব ধৈর্য হচ্ছে আমাদের জীবনের সবচেয়েতে দামি একটা জিনিস তবে আমি জাস্ট ছোট্ট একটা বিষয় বুঝাই

যত কষ্ট হোক আমার প্রত্যেকটা প্রবলেমের মুহূর্ত যদি আমি বলতে পারি যে আল্লাহ আমাকে দেখছেন আল্লাহ সমাধান দিবেন আমার সাথে আছেন এটার নামই হচ্ছে ধৈর্যের সর্বোচ্চ লেভেল না আপনারা ভাবে শক্ত হতে হবে এবং যে কোনো কষ্টে দুঃখে বিপদে নিজেকে দৃঢ়তার সাথে শক্ত রেখে মজবুত রেখে ওইটাকে ফেস করার নামই হচ্ছে ধৈর্য সমানা পড়েন সবাই আপনারা আমরা ট্রাই করবো আমরা প্রত্যেকে ধৈর্যশীল হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুক সকলেই মন খুলে আমিন তিন নাম্বার ওই নারীকে আল্লাহ বড্ড ভালোবাসেন যে নারী অন্যায় করে জুলুম করে ফেলে আমার সঙ্গে সঙ্গে মাফ চেয়ে ফেলে আমি প্রত্যেকটা বোনকে বলবো বোন প্রিয় বোন আমার যে মাই সিস্টার দিস ইজ মাই রিকোয়েস্ট বিং ভেরি হাম্বল অ্যাবার বিনয়ের সঙ্গে বলছি আপনার জীবনে আপনি একটা সময় বেপর্দা ছিলেন আপনি আপনার জীবনে একটা সময় জেনা করেছেন আপনার একটা সময় অনেক ছেলে ফ্রেন্ড ছিল আশেপাশে জাস্ট ফ্রেন্ড নামে আপনার অনেক ফ্রেন্ড ছিল বাট রিসেন্টলি আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন কেমনে জাস্ট নিয়ে যে আমি আর এগুলো করব না না এটা করলে হবে না আপনাকে তবা করতে হবে তবাটা কেমনে করবেন তবার মূল সিস্টেমটা হচ্ছে জাস্ট লিসেন টু মি উইথ ফুল কনসেন্ট্রেশন হোয়াট ইজ দ্য মেকানিজম অফ তবা হোয়াট ইজ দ্য রিয়েল সিস্টেম অফ তবা তবা করবেন কেন হাউ টু ডু ইট করবেন এমন করে যে আল্লাহ তালা তোমার কাছে আমি তবা করছি হোয়াট এভার আই হ্যাভ কমিটেড ইন মাই পাস্ট আই উইল নেভার এভার রিপিট ইট এগেইন ইন মাই লাইফ আল্লাহ আমি যা করেছি আমার অতীতে এটা আমি নিয়ত করলাম যে আমি জীবনেও কখনো আমার এই গুনাগুলোকে আর কখনো করব না বান্দার দোয়া করার সাথে সাথেই তবার সাথে সাথেই বান্দার সমস্ত গুণ আল্লাহ তারা মাফ করে দেয় মামলা পড়বেন না আপনার সবাই অতএব বোঝা গেল তওবাকারী নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খারাপ জীবন থেকে ফিরে এসে তওবা করার তৌফিক দান করুন সকলে পড়া আমিন চার নাম্বার পবিত্র নারীকে আল্লাহ তাআলা ভালোবাসে এটা ছোট একটা ব্যাখ্যা দিব বাট এই ব্যাখ্যা শুনে কেউ লজ্জা পাবেন না ব্যাখ্যাটা হচ্ছে এরকম অনেক মেয়ে দেখবেন হাজবেন্ড ওয়াইফের মনে করেন যে যেটা ইসলামিক পরিভাষা আমরা বলি জেমা হয়েছে আই মিন সহবাস হয়েছে তো এই স্যাকচুয়ালি রিলেশনশিপের পরে এই কাঙ্ক্ষিত যে আমাদের যৌবনের চাহিদা এটা পূরণ করার পরে কিন্তু কি হয়ে যায় গোসল ফরজ হয়ে যায় গোসলটা কী হয়েছে উভয়েরা ফরজ হয়ে যায় তো অনেক মেয়ে আছে দেখবেন ফরজ হওয়ার পরেও গোসল করার ওভাবেই ঘুমিয়ে যায় ওভাবেই থেকে যায় তো এটা ঠিক না কারণ আপনি যে অপবিত্র অবস্থায় আছেন আমাদের মৃত্যু কখন আসবে এটাকে আমরা কেউ জানি বলেন জানি জানি কেউ আমরা জানি না অতএব কি করবেন প্রত্যেকটা অবস্থায় অজু করে থাকবেন আর যখন গোসল ফরজ হয়ে যাবে গোসল করবে সকলেই আমি পাঁচ নাম্বার সেই নারী আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যে নারী গিবোধ করতে পছন্দ করে না মেয়েদের মাঝে কমন একটা রোগের নাম হচ্ছে গিবোধ খালি গিবোধ করি অমকের দোষ তমকের সেই সমস্যা দেখবেন মেয়েরা একসঙ্গে হইলে গিবত না করলে থাকতেই পারে না ঠিক কিনা বলেন যুবক তবে সব মেয়েকে আমি এক মাপছি না এক রাজা বলেছে তার রাজ্যে যে আমাকে যে সবচাইতে হাসিদায়ক আই মিন হাস্যকর মিথ্যা কথা বলবে তাকে আমি পুরস্কার দিব হাস্যকর মিথ্যা যেটা খুব হাস্যকর হবে এবং অনেক বড় একটা মিথ্যা হবে তো অনেকে অনেক কথা বলেছে অনেক বড় বড় মিথ্যা অনেক বড় বড় হাস্যকর মিথ্যা কারোটাই পছন্দ হয় না তো একজন যুবক অনেক পরে আসছে অনেক শেষে গিয়ে আসছে সে বলছে মহারাজ আমি আপনাকে একটি হাস্যকর কথা বলবো এটা শুনে আপনি অবশ্যই আমাকে পুরস্কার দিবেন বলছে বলো বলছে আমি একদিন একটা এলাকায় গেলাম এলাকায় গিয়ে দেখলাম যে পাঁচ ছয়জন মেয়ে একসঙ্গে বসে আছে এবং সকলে চুপচাপ বসে আছে এটা শুনে মহারাজ বলছে তাও সমস্ত পুরস্কার তাকে দিয়ে দাও তো পুরস্কার সব বলছে মহারাজ তাকে আপনি পুরস্কার দিলেন কেন বলছে পাঁচ ছয় জন নারী একসঙ্গে বসে থাকবে আর তারা কোনো বিপদ না করে চুপচাপ থাকবে এটা কশ্চিন হতে পারে না ঠিক কিনা বলেন মেয়েরা একসঙ্গে বসলেই অমুকের স্বামী খারাপ অমুকের ওই বেড়া খারাপ এই বেডি খারাপ এর এই সমস্যা তার ওই সমস্যা গিবতের শেষ নাই এই জন্য প্রিয় বোন আমার আমি বলছি না যে আপনি গিবত করেন বাট মোস্ট অফ দ্য পিপল দে হ্যাভ দিস কাইন্ড অফ ইউনো ব্যাড কোয়ালিটি দে হ্যাভ দিস ব্যাড হ্যাবিট আল্লাহ আমাদের সবাইকে বাজে গুণ থেকে হেফাজত করুন সকলে পড়া আমি অতএব গিবত করা যাবে তাহলে আমরা গুণ জানলাম কয়টা বলেন সবাই কয়টা ছিল মোট কয়টা এখন বাকি আছে মোট কয়টা গুণ হচ্ছে যেই নারী ছয় এটা সবার জন্য জরুরি আসলে যেই নারী হাজবেন্ডের সঙ্গে হাসি খুশি থাকে হাসি মুখে কথা বলে হাসি মুখে ট্রিট করে একটুতেই খাসটা বেড়ির মতো মানে খাস্টামি করে না এই নারী আল্লাহ তারা নিজেই ভালোবাসে ভালো পড়ে সবাই আমি জাস্ট আমাদের বাঙালিদের মতো কথা বলছি একজন আমাদের বুঝে আসে ভালো করে অনেক মেয়ে খিটমিটে টাইপের খাইস্টার খাইস্টার ওর মুখে মাখে লবণ মাখা আছে কোনো হাসি নাই একটুতে খাইস্ট করে আর স্বামী বেচারা না মারতে পারে না বাঁচতে পারে না মরতে পারে ও দুই নৌকার মাঝি হয়ে যায় দুই নৌকার মাঝখানের পার থাকে অতএব বোঝা গেল যে স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করে তাকে আল্লাহ ভালোবাসতে পারে না ঠিক না বলেন তবে হ্যাঁ আমার যে বন্ধের বিয়ে হয়েছে আমি বলবো দেখেন এটা আমার রিকোয়েস্ট আপনার কাছে যে মেয়েরা বিবাহিতা সবার কাছে আমার আবদার যদি আপনার স্বামীর সাথে আপনার রাগারাগি হয় আপনি রাগটা ছাড়েন আপনি অভিমানটা প্রকাশ করেন আপনি বকাঝা করেন ঘুষিও মারান সমস্যা নাই ভালোবাসার কিল ঘুষি তবে আপনার স্বামীর সঙ্গে রাগারাগি হয়েছে বিধায় এক্স বয়ফ্রেন্ড যার সঙ্গে আগে রিলেশনশিপ ছিল মেসেজ দেন যান তোমাকে আমি বিয়ে না করে অনেক ভুল করেছি তুমি আমার জন্য পারফেক্ট ছিলেন এটা শুধুমাত্র চরিত্রহীন নারী করতে পারে ঠিক কিনা বলে এখন যেইটা আছে এবারে ভালো লাগা তাই না ইসলামী এটা করবেন না বোন যা আছে স্বামীর উপরেই ঝাড়েন যা বলতে মন চায় স্বামীকেই বলেন বা স্বামীর উপর নারাজ হয়ে কষ্ট পেয়ে একটু রাগারাগির জন্য যেই মেয়ে আর এক পুরুষের কাছে যায় তার চরিত্র ঠিক হতে পারে না ঠিক কিনা বলে আবার সেই মেয়েদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে আমরা মন খুলে পড়িয়া আমিন তবে হ্যাঁ স্বামীকে আসলে নিজের আবেগটা প্রকাশ করতে হয় দেখেন আমরা জানি যে আমাকে অবক ব্যক্তি ভালোবাসে এটা আমরা ফিল করি বাট একজন পার্সন আপনাকে ভালোবাসি বললে আপনার ভালোবাসা অটোমেটিক না বেড়ে যায় তাই না মানে ভালোবাসে আমি জানি যে আমাকে সে পছন্দ করে ভালোবাসে বাট যখন সে আমার সামনে এসে বলে যে আমি আপনাকে ভালোবাসি এই জন্য বাসি আজীবন ভালোবাসতে চাই এই যে কথাগুলো এটা আপনার ভিতরে মায়া মমতা আরও বেশি বাড়ায় তো আমার বন্ধুকে বলো বোনেরা আমার প্লিজ ফেসবুকে বাজে কাজ না করে টিকটকে টিকটক না বানিয়ে স্বামীর কাছে নিজের ইমোশনটাকে এক্সপ্রেস করার আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা ঢুকাই দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি আমি একটু বাক্যটাকে মুখস্থ করাই সবার কাছে আমি বলবো আপনারা বলবেন তারপরে আমি আগে শেষ করি স্বামী খুশি তো আল্লাহ তালা খুশি স্বামী নারাজ তো আল্লাহ তালা নারাজ বলেন সবাই স্বামী খুশি তো স্বামী নারাজ তো আল্লাহ প্রত্যেকটা বন্ধু কথাগুলো বোঝার তৌফিক দান করুক সকলে মন করে পড়া আমি সাত সেই নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন যেই নারী নিজের চোখের হেফাজত করে চোখের হেফাজত পুরুষের জন্য নয় নারীর জন্য চোখের হেফাজত মাঝে মাঝে দেখবেন যে রাস্তায় যাচ্ছেন চোখ পড়ে গেছে এক মেয়ের দিকে দেখবেন সেও তাকায় আছে এটা ঠিক না নারীদের যেমন চোখ হেফাজত করতে হবে আমাদেরও হেফাজত করতে হবে কারণ আমাদেরও যেমন অ্যাট্রাকশন আছে নারীর মাঝে অ্যাট্রাকশন আকর্ষণ যুবক ভাই আজ না নাই যে নারীর স্বামীর দিকে শুধু তাকায় অন্য পুরুষের চোখ হেফাজত করে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে সুমাল্লা পড়ার সময় আজ সে নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যে বাইরে বের হওয়ার সময় পারফিউম ইউজ করে না যুবক ভাই অনেক মেয়ে দেখবেন এমনভাবে পারফিউমের ঘ্রাণ ইউজ করে মানে অটোতে বসবেন মনে হবে যে ইয়ার ইয়ে মেয়ে কোথায় আসলাম কোন জগতে এটা কি পারফিউম ওয়াল না মানে পারফিউমের ওয়াল নাকি অটো রিক্সা বোঝা মুশকিল হয়ে যায় আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই পারফিউমের ফেতনা থেকে হেফাজত করুন সবলি পড়া আমি হাদিসে আসছে এটা বড় মারাত্মক হাদিস এটা বড়ই মারাত্মক হাদিস যে যেই নারী এদিকে দেখা যেই নারী বাইরে পারফিউম ইউজ করে বের হয় যেই পরপুরুষ তার গায়ের ঘ্রাণ পায় প্রত্যেকটা পর পুরুষের সঙ্গে জেনা করার গুনা তারা আমল নামায় লেখা হয় না বুঝবিলা পড়বেন না আপনারা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এটার থেকে হেফাজত করুক সকলে পড়া আমি ডেফিনেটলি ইউ হ্যাভ দ্য রাইট টু ইউজ দিস কাইন্ড অফ পারফিউম ওকে ইউজ করেন বাট এটা পরপুরুষের জন্য না এটা স্বামীর জন্য হবে ঠিক না বলেন এবার আসুন নয় নাম্বার যেই মেয়ে স্বামীর বাধ্য who obeys her husband Allah subhanahu wa ta'ala loves her যে ব্যক্তি যেই মেয়ে স্বামীর অনুগত্যশীল স্বামীর কথা শুনে তাকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে তো ভালো পড়বেন না আপনারা দেখেন স্বামীর অনুগত্য মানে হচ্ছে স্বামী যদি আপনাকে ইসলামের পথে চায় তবে স্বামী বলছে তুমি মূর্তি পূজা করো তুমি শিরিক কর তুমি অমক কাজ করছো এটা আউট অফ ইসলাম বেপরদায় চলো রূপ দেখাও টিকটক করো এই কথা বললে স্বামীকে আনুগত্য করা জরুরি নয় ঠিক না বলুন যুবক ভাইরা আপনারা স্বামী যদি আপনাকে রাইট ওয়েতে ইনস্ট্রাক্ট করে যে তুমি এই দিকে আসো বাম দিকে যেও না প্রত্যেক নারীর জন্য এটা ফরস বাধ্যতা সেটা স্বামীকে ফলো করতেই হবে ঠিক না বলেন তবে হ্যাঁ বন্দের উচিত জাস্ট স্বামীকে মানলেই হবে না স্বামীর রুচিটাও ফলো করতে হবে আমার কথা কি আপনার বুঝতেছেন যুবক ভাই বোঝা যায় স্বামীর রুচি ফলো করা আমি জাস্ট এক্সাম্পল দিলে বুঝবেন আপনার সবাই দেখেন একজন স্বামীর পছন্দ যে আমার বউটা থ্রি পিস পড়বে আমি জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এখন কিছু কিছু মেয়ে আছে যে কি রোগে ধরে আল্লাহ মা অতি ভালো জানে বাড়ির মধ্যে প্যান্ট আর শার্ট পরে থাকে বাড়ির মধ্যে জাস্ট একটা নর্মাল গেঞ্জি দেখতে সাঁতার লাগে রুচির বাইরে আমি বলছি না যে আপনি খারাপ বাট আমি বলছি আপনার স্বামীর রুচিটা আপনি বোঝেন এই চুল কোনো শ্যাম্পু দেয় না কিছু মাখে না এমন মানে একটা জঘন্যতম অবস্থা একজন চরিত্রবান যুবক যখন দেখে আমার বউটা খাইষ্টা নাম্বার ওয়ান ওর ভেতর থেকে বই বলতে যে মায়া ভালোবাসা অটোমেটিকলি দূর হয়ে যায় যুবক ভাই ঠিক কিনা ভালো না তো সবাই স্বামীর রুচিটাকে ফলো করে নিজেকে একটু পরিপাটি রাখেন দেখেন আমরা সাজি কেন দেখবেন আমরা সাজি কখন নিজের জন্য আমার মানুষের জন্য সাজি যে মানুষ আমাকে ভালোবাসে মানুষ আমাকে পছন্দ করে দেখবেন যদি আপনি কোনো ড্রেস পরেন আর দেখছেন যে সবাই আপনাকে অপছন্দ করছে এই ড্রেস ভালো হয়নি এটা ভালো লাগে নাই সবাই একই আপনাকে কমেন্ট করছে দেখবেন যে এই ড্রেসটা আপনারা ভালো লাগে দেখবেন যে কয়েক মাস ধরে আপনার ড্রেসটা আলমারি থাকবে আপনার বের করবেন কেন মানুষ পছন্দ করছে না অতএব আমরা সাজি মানুষের জন্য দিন শেষ অতএব আপনি সাজেন স্বামীর জন্য প্রত্যেকটা সাজে আল্লাহ আত্ম আমোল্লা মায়ে সব দান করবেন গার্লস অফ বেজ আর হাজব্যান্ড অল্ল না হুম আল্লাহ লাভস হার সো মাচ প্রত্যেকটা মেয়েকে স্বামীর আরো হওয়ার তৌফিক দান করুক আমরা সকলে মোড় ফুলে পড়ছি আমিন দশ যেই নারী পর্দাশীল তাকে আল্লাহ তাআল্লাহ বড্ড ভালোবাসে পর্দার অনেক গুরুত্ব আছে পর্দা নিয়ে আমি অনেক কথা আমার লেকচারে বলেছি আজকে জাস্ট শর্টকাটে বলবো পর্দা মানে শুধুমাত্র হেজাব নেকাব বুঝবেন কথাটা পর্দা মানে জাস্ট হেজাব নেকাব বোরকার নাম নয় দেখবেন আজকাল অনেক মেয়ে বোরকাও পরে টিকটক করে বোরকাও পরে আবার গান বাজনা বাজিয়ে রাস্তাঘাটে বেহার মতো নেচে বেড়ায় ঠিক না বাবা বোরকা পড়লেই পর্দাশীল হওয়া যায় না যার মনটা ঠিকঠাক যার মনে সত্যি আল্লাহর ভয় আছে এবং সে সমস্ত বাজে কাজ থেকে নিজেকে বাঁচিয়ে তারপরে বোরকা পড়ছে হেজাব পড়ছে তাহলে এটা হচ্ছে নূরুন আলা নূর আলোর উপরে আলো এই মেয়ে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ তাকে জান্নাত নাসিব করবে সুমালা পড়বেন না তারা পর্দাটা হচ্ছে জাস্ট আপনার বাহ্যিক ঢাকার জন্য বাট এটা যদি ভালো না হয় অর্থাৎ অন্তর যদি আপনার ভালো না হয় আপনি যতই বোরকা পড়েন আপনি যতই হিজাব করেন আপনিও দশজন সস্তা মেয়ের মতোই হয়ে যাবে ঠিক কিনা বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার মন খুলে আমি এগারো যেই নারী এটা আই থিঙ্ক আমাদের সবার জন্য জরুরি যেই নারী একজন পুরুষকে শুধুমাত্র এই জন্য বিয়ে করতে চায় যে এই পুরুষকে বিয়ে করলে আমি দিনের পথে আসতে পারব আমি দিন মানতে পারব আমি আল্লাহর রাস্তায় চলতে পারবো আমি হিজাব মেনটেন করতে পারবো আমি পাচক নামাজ পড়তে পারবো আমি তাহাজ পড়তে পারবো আমার জীবনটা আরও তাকুয়া হবে আমার জীবন আল্লাহর ভয় আরও আসবে আমার চেহারায় নূর আসবে আমি আল্লাহর দিনের পথে ফিরে আসবো এই চিন্তা যে নারীর চিন্তায় আছে ওই নারীকে আল্লাহ তালা নিজেই ভালোবাসে সবাই আল্লাহ করেন আল্লাহ তালা ভালোবাসে বললা দিনা জাহাদু ফিনা না লানাহা দিয়া না হুম সুবুলানা যে ব্যক্তি আল্লাহর রাস্তায় আসার চেষ্টা করে আল্লাহ তার জন্য হাজার হাজার পথ খুলে দেয় না তারা তো যেই নারী পুরুষকে বিয়ে করতে চাই জন্য দিনের স্বার্থে যেমন দেখেন সানা খান সেই বিয়ে করেছে মুফতি সাহেবকে সানা খান কে বলিউড অ্যাক্টার ক্যান ইউ ইমাজিন দ্যাট বলিউড অ্যাক্টার মানে কোন লেভেলের হতে পারে আই মিন দুনিয়ার লেভেল তো অনেক বড় হতে পারে বাট আল্লাহর চোখে অনেক নিচু বান্দাসে কারণ তার পুরো জীবনটা হচ্ছে আউট অফ ইসলাম যেই মেয়ের পুরো জীবনটাই উল্টা পাল্টা সেই মেয়ে যদি একজন মুফতিকে বিয়ে করতে পারে তা লাইফ চেঞ্জ করতে পারে আল্লাহর পথে ফিরে আসতে পারে বোরকা পড়তে পারে হিজাব পড়তে পারে আমার দেশের মেয়ে নাইখানে কেন পারবে না যুবক কি কিনা বলে এটা বড় একটা মোটিভেশনাই থিং এবং আমরা যা দাড়ি টুপিওয়ালা আছি দিস ইজ মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ এটা আপনার একমত হলেও আমার সমস্যা নাই একমত না হলেও কোনো আমার সমস্যা নেই একজন মেয়ে যে পারিবারিকভাবে দিনের বাহিরে বড় হয়েছে যার দিনদার পরিবার নয় পুরো জীবনটাই দিনের বাইরে বোরকা ছাড়া প্যান্ট টি শার্ট টাইট ফিটিং ড্রেস সারা জীবন করেছে বাট মেয়েটার মনে মনে ইচ্ছা যে আমি দিনের লাইনে আসব আমি দিনদার হব জাস্ট ল্যাকিং অফ লাইফ পার্টনার এমন কাউকে সে পাচ্ছে না যার মাধ্যমে সে দিনের লাইনে ফিরে আসবে এমন মেয়ে যদি আপনি পান যে সে দিন লাইনে পরিপূর্ণ ফিরে আসতে চায় অ্যান্ড মাসাল্লাহ আগে জিন্সের প্যান্ট পরতো এখন মোটামুটি বোরকা পড়ছে মোটামুটি পাচক তো নামাজ পড়ার ট্রাই করছে এবং বাজে সমস্ত নেশার থেকে সে বের হয়ে আসছে আপনি হুজুর হয়েছেন বিধায় যে আপনি খালি ছাত্রী কি বিয়ে করবেন এই চিন্তা বাদ দেন মাদ্রাসার ছাত্রীও যেমন ভালো একজন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রীও ভালো হতে পারে যে সে ভালো জীবন সঙ্গী পায় কিনা বলেন আমাদের মাইন্ড খুব ন্যারো উই আর রিয়েলি রিয়েলি ন্যারো মাইন্ডেড পার্সন মনটা বড় করেন যুবক ভাইয়ারা যেই নারী আপনার জন্য দিনের পথে ফিরে আসতে চায় এবং আপনার মনে হচ্ছে শি ইজ পারফেক্ট ফর ইউ প্লিজ লেট গ্যাট লেট গেট ম্যারিড অ্যাজ সুন পসিবল যত দ্রুত পারা যায় বিয়ে করে ভালোভাবে জীবনযাপন করবে না যাচ্ছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পর্দাশীল নারীকে ভালোবাসে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে ভালো নাম্বার গুণ যেই নারী আব্বা আম্মাকে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে অনেক মেয়ে দেখবেন বিয়ে করার পরে শ্বশুর বাড়ি যায় আব্বাম্মাকে একদম ভুলে যায় অনেক আছে স্বামী ভালো পেয়ে গেলে সন্তান হয়ে গেলে আব্বাম্মাকে একদম ভুলে যায় বাট এটা ঠিক না যে যেনারী আব্বাম্মাকে ভালোবাসতে পারে আল্লাহতালা তাকে বিপদের সময় বাঁচায় দেয় এবং আল্লাহ তালা তাকে প্রত্যেকটা সময়ের জন্য ভালোবাসার সাথী হয়ে যাচ্ছে পড়বেন না তো সবাই আমরা বারোটা গুণ বলেছি নট ইন ডিটেলস আমরা প্রেসাইজলি বলেছি যতটুকু যায় আমরা চেষ্টা করেছি আল্লাহ প্রত্যেকটা মা বোনকে এই বারোটি গুণ তাদের জীবনে ধারণ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন করে পড়ছি আমে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে পর্দাশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই পড়া আমে আল্লাহ প্রত্যেকটা মা বোনকে দিনের লাইনে এসে দিনের হা এবং পরিপূর্ণ একজন দায়ী ইল হিসেবে অর্থাৎ সে যেন ইসলামের জন্য কাজ করতে পারে ইসলামের হয়ে কাজ করতে পারে সে তৌফিক প্রত্যেকটা নারীকে দান করুক আমার সকলেই মন ভুলে পড়ছে আমি